কামারহাটি তৃণমূল বিধায়ক মদন মিত্রের সাম্প্রতিক মন্তব্য ঘিরে জোর চর্চা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। ফেলো করে মাখো তেল সংস্কৃতির আমদানি ঘটেছে তৃণমূলের। নিজের এই উক্তির সমর্থনে মদন মিত্র বলেন, মন্ত্রীপদ পেতে ১০ কোটি টাকা পর্যন্ত দিতে হয়েছে। তবে নির্দিষ্ট করে কারোর নাম করেননি মদন মিত্র। সোমবার তার সরাসরি তোপ ভোট কৌশলী সংস্থা আইপ্যাকের দিকে। তার আরও সংযোজন, ৫০ লক্ষ পর্যন্ত গাঁটের কড়ি খসিয়ে অনেকেই পদ পায়নি। তার এই বক্তব্যের পর একযোগে আক্রমণ শানিয়েছে বিজেপি, সিপিএম সহ অন্যান্য দলের নেতারা। এদিকে দলেই তার বক্তব্যের বিরোধিতা করেছেন তৃণমূল নেতারা। রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেছেন, এভাবে প্রকাশ্যে টাকা সংক্রান্ত কোনো মন্তব্য করা সঠিক নয়।
যদি আমার কিছু থাকে সেটাকে আমাকে দলের মধ্যেই বলতে হবে। সুতরাং কে কি করেছে না করেছে এটা আমি আপনার সাথে আলোচনা করব না, আর এটা কে বলেছে তার ব্যাপারে কোনো জবাবও দেবো না। এগুলো বলা উচিত না, দলের মধ্যেই এটা নিয়ে আলোচনা হওয়া উচিত, এগুলো বাইরে উচিতই না।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মদন মিত্রের বক্তব্যকে সমর্থন করে বলেছেন, তৃণমূলের বর্তমান রূপ প্রকাশ্যে চলে এসেছে। কাকদ্বীপের এক সংস্থা আইপ্যাকের মাধ্যমে ১১ কোটি দিয়েছে বলেও দাবি করেন শুভেন্দু।
কিন্তু উনি যেটা বলেছেন এটা একদম সত্যি কথা। অঞ্চল প্রেসিডেন্ট, অঞ্চল প্রধান, কাউন্সিলর, পৌর প্রধান থেকে উপর পর্যন্ত, উনি তো মন্ত্রীর কথা বলেছেন, ওনাকে নিশ্চয়ই কেউ বলেছে যে 10 কোটি। এবং উনি আজকে আইপ্যাকের কথা বলেছেন। জল জীবন মিশন যে স্কিম মোদিজি এবারের বাজেটে 28 সাল অব্দি রেখে দিলেন, সেই জল জীবন মিশনে একজন ঠিকাদার আইপ্যাকের অ্যাকাউন্টে কাকদ্বীপ স্টেট ব্যাংকে থেকে 11 কোটি টাকা দিয়েছে।